হরি বল হরি বল। গৌর সুন্দর আমার তার পারিষদ ভক্তবৃন্দ খোল করতাল সব লয়ে শ্রীবাস সঙ্গনে হরিনাম সংকীর্তনে মেতে উঠলেন। তাহলে ওমা, আমার দুপাশে দুটো খোল বাজছে তো, বাজছে তো? তা আপনারা শুনেছেন নাকি জানি না, আমি কিন্তু অনেকবারই শুনেছি। এই খোলগুলোকে কিন্তু অনেকে ঢোলও বলে বাবা, শুনেছেন? হ্যাঁ। তাহলে এই খোলগুলোর আসল নাম কি? এই খোলগুলো পূর্ব জন্মে কে ছিল? এই খোলগুলো কেন হরিনামের সঙ্গে সহযোগিতা করছে? তাহলে এগুলো একটু জেনে নেব। তার আগে যেটা বলছিলাম, এই খোলগুলোকে তো অনেকে ঢোল বলে বাবা। তো কি হয়েছে শুনুন। একবার আমি বাসে করে কীর্তন করতে যাচ্ছি, তো আমি এক পাশে দাঁড়িয়ে রয়েছি আর আমার দল বলের লোকেরাও সব এক পাশেই দাঁড়িয়ে আছে। তো হঠাৎ একটা বয়স্ক মানুষ, এই পুচকিগুলো খুব চেঁচাচ্ছে গো,
ওই খুচরো গুলো একটু দেখুন না, সামালান গো।
হ্যাঁ। তো আমি এক পাশে দাঁড়িয়ে আছি, আমার দল বলের লোকেরাও সব এক পাশে দাঁড়িয়ে আছে। তো হঠাৎ করে একটা বয়স্ক মানুষ এসে বলছে, আমার খোলবালাকে বলছে, বলি ও দাদা, ও দাদা,
কি বলছো গো?
বলি আপনার ঢোলটা একটু সরান, এই ঢোলটা সরান, ঢোলটা সরান, ঢোলটা সরান, ঢোলটা সরান, অনেকক্ষণ ধরে করছিল।
হ্যাঁ,
আমি আর থাকতে পারলাম না, তাই আমি গিয়ে তাড়াতাড়ি বলছি, দাদু। বলছে হ্যাঁ মা বলো। আমি বলছি দাদু, আপনি যে বলছেন না এই ঢোলটা সরান, তাই ঢোলটা কিন্তু আপনার বিয়ের সময় কাজে লাগবে।
হরি বল হরি বল
লোকটা হেসে বলছে বিয়ে? আরে বাবা, আমার বিয়ে তো অনেক আগেই হয়ে গেছে। আমি বলছি না না, আপনার যখন আরেকবার বিয়ে হবে তখন আপনাকে একটা বাঁশের পালকি করে চারজনে কাঁধে করে নিয়ে চলে যাবে, আর এই ঢোলগুলো তখন আপনার আগে আগে যাবে, আর সবাই তখন মুখে কি বলবে জানেন? বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল হরি বল হরি বল।
তা আপনি শ্রীখোলটাকে ঢোল বলছেন?
লোকটা কি ভাবলো, তারপরে একবারে চুপ করে গেল, একবারে চুপ করে গেল। তাহলে এই খোলগুলোর আসল নাম কি? এই খোলগুলোর আসল নাম হচ্ছে শ্রীখোল। শুধু খোল নয় মা, হরিনামের সঙ্গে সহযোগিতা করছে, সম্মান দেওয়া উচিত। তাহলে এই শ্রীখোলগুলো পূর্বজন্মে কে ছিল? এই শ্রীখোলগুলো সত্য যুগে এক অসুর বা দৈত্য ছিল, যার নাম ছিল মেঘাসুর দৈত্য। তাই মেঘাসুর না জানি কি অপরাধ করেছিল, সেই অপরাধটি হচ্ছে বৈষ্ণব অপরাধ। তাও মা, আপনারা হয়তো শুনে থাকবেন সব অপরাধের ক্ষমা হয়, কিন্তু বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা হয় না।
হরি বল হরি বল হরি বল।
বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা হয় না। তাই মেঘাসুর ভগবান স্বয়ং শ্রী বিষ্ণুদেবের কাছে বসে করজোরে বলছে, হে প্রভু, হে দয়াময়, তুমি কি পারো না আমায় ক্ষমা করে দিতে? তুমি তো সবই পারো, তুমি কি পারো না আমায় ক্ষমা করে দিতে? তখন প্রভু বলছে, শোনো নারদ, শোনো মেঘাসুর, তুমি যা অপরাধ করেছো সেটা কোনো ক্ষমা হয় না। জানো শাস্ত্রে কি বলেছে? বলছে বৈষ্ণব অপরাধ করে যে বা গঙ্গা স্নানে যায়, পতিত পাবনী মা গঙ্গা তারে দেখে দূরে সরে। তাহলে বৈষ্ণব অপরাধ করে কেউ যদি ভাবে যে গঙ্গায় স্নান করে নিলে আমার সব পাপ দূরীভূত হবে, সেটা ভুল। বৈষ্ণব অপরাধ করে যে বা গঙ্গা স্নানে যায়, পতিত পাবনী মা গঙ্গা তারে দেখে দূরে সরে যায়। তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে নবদ্বীপের চপল গোপাল। তিনিও বৈষ্ণব অপরাধ করেছিল এবং তার জন্য তার গোটা শরীরে হয়েছিল গলিত কুষ্ঠরোগ।
তাই এইবার ভগবান স্বয়ং শ্রী বিষ্ণু বলছে যে মেঘাসুর, তুমি যা অপরাধ করেছ তার জন্য আমি ভগবান স্বয়ং শ্রী বিষ্ণু তোমায় অভিশাপ দিচ্ছি, মুচির ঘরে জন্ম নেবে তুমি। হ্যাঁ মেঘাসুর, তোমায় মুচির ঘরেই জন্ম নিতে হবে। তাহলে এই খোল যারা তৈরি করে, এই শ্রীখোল যারা তৈরি করে, তারা তো মুচিরা, রুইদাসরা খোল তৈরি করে। তা একজন ভক্ত ছিল যার নাম ছিল রুইদাস। তো সেই ভক্ত একদিন নিজের মনে মনে একটা অস্ত্র দিয়ে চামড়া কাটছে আর মুখে হরে কৃষ্ণ নাম করছে। ও মা, সেই সময় সেই সময় একটা ব্রাহ্মণ ঠাকুর মশাই পেরিয়ে যাচ্ছিলেন ওই ভক্তের বাড়ির পাশ দিয়ে। আর যেই না সেই ভক্তের বাড়ি থেকে ওই হরে কৃষ্ণ নাম শুনতে পেয়েছে, তখন ব্রাহ্মণ ঠাকুর তখন তাড়াতাড়ি যাচ্ছে সেই ভক্তের বাড়িতে আর গিয়ে বলছে, বেটা মুচি, তোর সাহস তো কম নয়, তুই একটা মুচি হয়ে হরিনাম করছিস? তুই জানিস না, তুই জানিস না এই ব্রাহ্মণ আর বৈষ্ণব ছাড়া কারো হরিনাম করার অধিকার নেই? আর তুই তুই বেটা মুচি হয়ে হরিনাম করছিস, তবে রে। তখন ভক্ত বলছে, ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আপনি এদিকে একটু আসুন, একটু শান্ত হন, শান্ত হন। আচ্ছা ঠাকুর মশাই, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে পারি? বলছে, হ্যাঁ কি বলবি বল। আচ্ছা ঠাকুর মশাই, আপনি যে ব্রাহ্মণ, আপনি যে ব্রাহ্মণ তার প্রমাণ কি আছে? হ্যাঁ, ওই বেটা মুচি বলে কি গো, প্রমাণ দেখবি তুই? এই দেখ আমার পৈতে আছে। তখন ভক্ত করজোরে বলছে, আমারও পৈতে আছে, দেখবেন নাকি সেই পৈতে? তাই ভক্ত যে অস্ত্রটা দিয়ে চামড়া কাটতো, সেই অস্ত্রটা দিয়ে নিজের বুকটাকে চিরে একটা নারী বের করে বলছে, এই দেখো।
ঠাকুর মশাই আমার পৈতে, আপনার পৈতে ওপরে আছে আর আমার পৈতে আছে ভেতরে। ঠাকুর মশাই শাস্ত্রে একটা কথা বলেছে জানেন তো, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আবার সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে। নিতাই গৌর হরি হরি বল।
হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
এই মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
আবার সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে।
আবার সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তজে।
সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে।
এই সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তজে।
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল
মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তজে।
হরি বল হরি বল। বলছি মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণকে ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণকে ত্যাজে। তাহলে মায়েরা, এই খোল তৈরি করার পর যখন শ্রীখোলগুলোকে টান দেওয়া হয় তখন দেখবেন দুটো পায়ে করে ধরেই কিন্তু টান দেয়, দুটো পায়ে করে ধরেই টান দেয়, তাতে কিন্তু কোনো অপরাধ হয় না মা। আর আমাদের যদি শ্রীখোলগুলো পায়ে ঠেকে যায়, হরিবল হরিবল, বলছে সূচি কারা? তাহলে সূচি হচ্ছে যাদেরকে বলে মানে একটু উঁচু জাতের, ব্রাহ্মণ, বৈষ্ণব, হুম আরো অন্যান্য জাতিগণ, তো তাদেরকে বলে সূচি। এবার সূচি হয়ে আমি বৈষ্ণব হয়ে যদি আমার কর্ম না করি, বৈষ্ণবের কর্ম হচ্ছে হরিনাম করা, নিঃস্বার্থভাবে হরিনাম করা, কিন্তু নিঃস্বার্থভাবে তো হরিনাম করতে পারছি না মা।
হরিনাম হয়তো করছি কিন্তু নিঃস্বার্থভাবে করতে পারছি না। হরি বল, হরি বল। তাহলে আমি বৈষ্ণব হয়ে যদি আমার কর্মটা না পালন করি, যদি হরিনাম না করি, তাহলে আমি মুচির থেকেও অধম। হরি বল, হরি বল। আমি মুচির থেকেও অধম যদি আমি হরিনাম না করি। আর এখনকার হয়তো আগেকার দিনে একটু জাতির ভেদাভেদ ছিল, কিন্তু আমি মনে করি যে আমাদের একটি জাত, সেটা হচ্ছে মানুষ জাত। আমাদের একটি জাত, সেটা হচ্ছে মানুষ জাত। আমরা সবাই মানুষ। জাতি হয়তো তৈরি করেছে নিজেদের কর্মের জন্য। একটা তো সবারই একটা কর্ম আছে। ব্রাহ্মণদের যেমন পূজা করা, বৈষ্ণবদের যেমন হরিনাম করা, তেমনই সবার একটা কর্ম আছে। ভগবান সবাইকে কর্ম করার জন্য এই জাতি ভেদটা হয়তো করেছে, কিন্তু উঁচু নিচু বলে কিছু নেই বা। আমরা সবাই মানুষ, এটাই আমাদের পরিচয়। তাহলে এই খোল যখন, এই শ্রীখোলগুলোকে যখন তৈরি করার পর টান দেওয়া হয়, তখন কিন্তু তারা দুটি পায়ে করে ধরেই টানে, তাতে কিন্তু কোনো অপরাধ হয় না মা। আর আমাদের যদি শ্রীখোলটা পা ঠিকে যায় আর আমরা যদি সেটা প্রণাম না করে এড়িয়ে চলে যাই মা, হরিবল হরিবল, তাহলে এই আমার পা দুটো নাও থাকতে পারে, এই পা দুটো আমার নাও থাকতে পারে। এই শ্রীখোল চারটিখানি জিনিস নয়, হরিনামের সঙ্গে সহযোগিতা করছে, চারটিখানি জিনিস নয় বাবা। তাই এইবার ভগবান শ্রী বিষ্ণু বলছি, আমি তো তোমাকে অভিশাপ দিলাম। তখন মেঘাসুর বলছে, শুনুন, আপনি আমায় অভিশাপ দিলেন তাতে কোনো ক্ষতি নেই প্রভু, কিন্তু কিন্তু আপনি আমায় আশীর্বাদ করুন যেন আমি আপনার সেবাই কাজে লাগতে পারি। নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
তখন ভগবান বলছে, হ্যাঁ আমি তোকে আশীর্বাদ করছি, আগামী কলিযুগে আমি শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হব, আর তুই তখন আমার এই হরিনামের সঙ্গে সহযোগিতা করবি। হরি বল হরি বল।